জানুয়ারি মাস যেন এক বিয়ের মাস, তাই তো আমরা আবার আজকে চলে যাচ্ছি বিক্রমপুরে। বিক্রমপুরে বিয়ের দাওয়াত পড়েছে, তাই আমরা পরিবারের সকলে মিলে চলে যাচ্ছি। এখানে আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি সবাই মিলে একসাথে বের হয়ে যাচ্ছি। আজকে আমার দেবর যেতে পারেনি, তার মেয়ের শরীরটা অনেক খারাপ, তাই মনটাও এত ভালো না। সবাই মিলে একসাথে কোথাও গেলে মনটা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এইখানে সিনথিয়া দৌড়ে আসছিল, আমরা গাড়ি নিয়ে নিয়েছি। সিনথিয়া ওর জন্য কেক নিয়ে আসছিল। ও তো বায়না করছে ও নাকি গাড়িতে উঠবে না, ও নৌকা দিয়ে অন্যান্য বাসায় যাবে। আজকে একটা ছবি দেখেছিল, বলছে সে নৌকায় যাবে। সারাক্ষণই সে গাড়ির মধ্যে বলতেছে নৌকায় যাবে, নৌকায় যাবে। তো মানুষের বায়না যেন আর শেষই হয় না। এই তো আমরা দেখতে দেখতে চলে আসছি মুক্তারপুরের রাস্তায়। মুক্তারপুরের ব্রিজটা কম বেশি সবারই চেনা। এই জায়গাটা গেলে আমার খুব ভালো লাগে, কারণ আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথেই এই জায়গাটা পড়ে। আগে খালি এই জায়গার নাম শুনতাম, কিন্তু এখন শ্বশুরবাড়ি যাওয়ার পথে এই রাস্তাটা পড়ে যায়। খুবই ভালো লাগে ব্রিজটা, বিশাল বড় পরিমাণে। আর এইখানে সিনথিয়া বলতেছে সে নাকি ব্রিজের সামনে নামবে। এখন আমরা মুক্তারপুর ব্রিজের জন্য টোল দিচ্ছি, তারপর আমরা একটু একটু করে ব্রিজের সামনে চলে যাব। তোমরা কে কে এই ব্রিজটা চিনো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখানে বিকালবেলা অনেক মানুষ দেখা যায়, সবাই ঘুরতে আসে অনেক দূর দূর থেকে। এখানে আমার দেবর আসলে অবশ্যই সে নামতো। সে যতবার এইখানে আসে আমাদেরকে নিয়ে এইখানে একটু দাঁড়িয়ে থাকে। দেখো ব্রিজটা কত সুন্দর লাগছে আর কত স্পিডে গাড়ি চলছে। দেশের মধ্যে এরকম একটা ব্রিজ খুবই সুন্দর। সাফিয়া এখানে খুব খুশি ছিল, বাতাসটা তার খুব ভালো লাগছিল, জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে যেন। ব্রিজটা পার হয়ে গিয়েছি আমরা, এখন আবার আরেকটা গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন চলে যাব টঙ্গিবাড়ি। টঙ্গিবাড়ি আজকে বিয়ে দাওয়াত খাবো। আর দেশের বিয়েতে সবাই মিলে খুব মজা করে, আত্মীয় স্বজন আসে একসাথে, খুবই ভালো লাগে। আর এইখানে দেখো অনেক ফার্নিচারের দোকান, মুন্সিগঞ্জে খুব সুন্দর সুন্দর ফার্নিচারের দোকান আছে। এইখানে সাফিয়া খুব বিরক্ত করছে, সে গাড়িতে বসবে না, বারবার বলছে সে নেমে যাবে। আর দেখো গ্রামীণ পরিবেশগুলা খুবই ভালো লাগে। এই পুকুরটা খুব সুন্দর, জানি না কত একটা বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে খুব ভালো লেগেছে। আর বিক্রমপুরের রাস্তাগুলা আমার কাছে অনেক ভালো লাগে। রাস্তার দুই পাশে খুব সুন্দর সুন্দর গাছগাছালি থাকে। তো আমরা দেখতে দেখতে বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। এইখানে দেখো সাফিয়া কান্না করছে, সে নাকি দোকান থেকে মজা খাবে, তো তার বাবা তাকে কোক কিনে দিয়েছে। তো আমরা সবাই এখানে বসে কিছু খেয়ে নিচ্ছিলাম। এই তো কিছু খাওয়া দাওয়ার পরে এখন আমরা বাসায় চলে যাব বিয়ে বাড়িতে। এখন সবাই মিলে হাঁটতেছি। দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে, এটা আমার মামা শ্বশুর করেছে।
আমার মামা শ্বশুরের ডেকোরেটের দোকান আছে। দেশের বিয়েগুলোতে খুব সুন্দর করে সাজায়। দেখো আশেপাশটা খুব সুন্দর লাগছে। গ্রামের বিয়েতে খুব মজা লাগে। আমরা তো শুক্রবার দিন এসেছি, কিন্তু আমাদেরকে আরও আগের দিন আসতে বলছিল, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আসতে পারিনি। এখানে মেয়ের আর ছেলের নাম দিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে। এই তো আমি এখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। দেখতে দেখতে তাদের বাড়ির সামনে আমরা পৌঁছে গেলাম। কোনো অনুষ্ঠানে গেলে আমি অনেক ফ্রি বাবা, আমার মেয়েকে আমার রাখতে হয় না, সে সারাক্ষণ তার বাবার কাছেই থাকে। এখানে দুই জায়গায় প্যান্ডেল করেছে, নিচে আর ছাদে। এখানে দেখো সাফিয়া খুব আনন্দ করে দৌড়াচ্ছে, সবাই খুব মজা করছে খোলামেলা পেয়ে। এখানে বসে আমরা অপেক্ষা করছিলাম, আমার ননদ এখনও আসেনি। আর ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে বিয়েবাড়িটা সাজিয়েছে। এইখানে দেখো ফুল দিয়ে সব কিছু সাজিয়ে রেখেছে, জামাই আসলে এখানে বসিয়ে দেবে। আমার নন্দেরা এখানে এসে পড়েছে, এসে তারা খাওয়া দাওয়া করছে। আর আমি এখানে বসে তাদেরকে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এখন আমি এখানে বসে ফুলের মাঝে যেন হারিয়ে গেলাম। আর বউকে এখানে সাজাচ্ছে, পুরোপুরি সাজা কমপ্লিট হয়নি, তাই আমরা এসে পড়েছি আমাদের খালা শাশুড়ির বাসায়। তাদের বাসায় গিয়ে আমরা সবাই একত্রে হয়েছি। আমার আরও খালা শাশুড়িরা ছিল, তাদের সাথে বসে আমরা সময় কাটাচ্ছিলাম। তো সবার সাথে দেখা হয়ে আসার পর আমরা এই তো আবার রওনা করে দিলাম। দেখো বিকালবেলা ব্রিজটা কত সুন্দর লাগছে। আমি বলেছিলাম এখানে একটু নামবো, তো একটু দেরি হওয়ার কারণে সাফিয়া ঘুমাইছিল, তো আর নামতে পারি নাই। এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।